জয় হরি বল। আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। এখন আমরা নৃসিংহপুর নতুন গ্রামের চড়ায় যে শ্রী শ্রী হরিগুরু মণিচাঁদ সেবাশ্রম, সেই সেবাশ্রমের যে বার্ষিক অনুষ্ঠান এবং মন্দির উদ্বোধন এবং বিগ্রহ প্রতিষ্ঠা, তো সেই বিগ্রহ প্রতিষ্ঠা আমরা এখন কাজুরি পিসির বাড়িতে যাচ্ছি। এই যে দেখছি দৌড়ে দৌড়ে কাজুরি পিসি যাচ্ছে। এনার যে মন্দিরে, এনার মন্দিরে আমাদের বিগ্রহ রাখা আছে, সেখান থেকে আমরা বিগ্রহ নিয়ে সোজা আমাদের গন্তব্যস্থলে যাব, যেখানে আমাদের মন্দির উদ্বোধন আজকে হয়েছে। তো দেখুন সমস্ত ভক্তরা চলে এসছে। তো এখান থেকে আমরা মাতা শান্তি মাতাকে এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী আমাদের মণিচাঁদ ঠাকুর, এদের আমরা বিগ্রহকে সাথে করে নিয়ে যাব, মাথায় করে নিয়ে যাব। এবং দেখছি ভেতরে এই দেখুন বিগ্রহ সুন্দরভাবে সযত্নে বাইরে বার করে নিয়ে আসা হচ্ছে মন্দিরের। এবং এই দেখছি বরণ কুলো দেখছি নিয়ে যাচ্ছে, হয়তো কুলো দিয়ে বরণ করে তাদের এই মন্দির থেকে অন্য যে মন্দিরে আছে, যে মন্দিরের উদ্বোধন আছে সেখানে নিয়ে যাওয়া হবে। আপনারা এই চ্যানেলে এই নৃসিংহপুর নতুন গ্রামের যে অনুষ্ঠানটি আছে, এই অনুষ্ঠানের পুরোটাই আপনারা বাড়িতে বসে দেখতে পারবেন যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকে। তো সাবস্ক্রাইবের জন্য কোনো রকম পয়সা লাগে না, লাইক করার জন্য কোনো রকম পয়সা লাগে না। আপনারা SMS করে কমেন্ট করে আমাকে উত্তর দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন, বা কিছু জানাবার থাকলে আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো দেখুন এখন আমাদের যে আমাদের ভগবান, আমাদের সেই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং আমাদের শ্রী শ্রী মণিচাঁদ ঠাকুর এবং মা শান্তিমাতাকে এই মন্দির থেকে মাথায় করে নিয়ে আমরা সেই নৃসিংহপুর নতুন গ্রামে যে মন্দির উদ্বোধন আজকে সেখানে নিয়ে যাচ্ছি, যেখানে শ্রী শ্রী মণিচাঁদ সেবাশ্রম।
হরিগুরু শ্রী শ্রী হরিগুরু মণিচাঁদ সেবাশ্রম, সেই মন্দিরে আমরা নিয়ে যাচ্ছি। ওখানে বসে আমাদের এই বিগ্রহ প্রতিষ্ঠা হবে এবং সেখানে মন্দির উদ্বোধনও আজকে একই দিনে, কারণ এতদিন পর্যন্ত ওখানে মন্দির ছিল না। ওখানে কৃত্রিম রূপে প্যান্ডেল করে মন্দির তৈরি করা হতো, সেখানে বিগ্রহ বসানো হতো এবং বহু বছরের কষ্টসাধ্য করে আপনাদের আশীর্বাদে এখন সেখানে একটি মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে এবং সেই মন্দিরের কাজ এখনও বাকি আছে। আপনারা চাইলে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। তো সেই যতটুকু কাজ হয়েছে সেই মন্দিরের এবং সেই মন্দিরের আজকে উদ্বোধন, শুভ উদ্বোধন, এবং সেই উদ্বোধনে আমরা কিছুক্ষণ আগে গঙ্গা থেকে আমরা ঘটে জল ভরে এনেছি এবং এখন আমরা এই কাজল পিসির বাড়ি থেকে বিগ্রহ নিয়ে সোজা সেই মন্দিরের দিকে রওনা হয়েছি এবং ওই মন্দিরে যাওয়ার পরে কিছু ওখানে কাজ আছে, সেই কাজগুলো করা হবে, ছোট ছোট যে কাজগুলো। তারপরে আগের যে অনুষ্ঠান যা আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। এবং এই চ্যানেলে আপনারা প্লেলিস্টে গেলে শ্রী শ্রী মণিচাঁদ ঠাকুরের নিজস্ব কণ্ঠস্বরে কিছু গাওয়া সংরক্ষিত গান আছে, যেগুলো আপনারা শুনতে পাবেন, যেগুলো ঘুটিয়ারি শরীফ নাট মন্দিরে বসে রেকর্ডিং করা হয়েছিল। তো সেই ক্যাসেট থেকে
যে যেখানে আছে
তার কণ্ঠস্বর ওপরে
আপনারা সবাই উলুধ্বনি হরিধ্বনি দিয়ে এই ঠাকুরকে প্রবেশ করাবেন।
হরি চলো
আমাদের ভিডিও ক্যামেরা হচ্ছে।
আপনারা পেয়ে যাবেন, একমাত্র এই চ্যানেলে আপনারা পাবেন, কারণ হচ্ছে ওই ক্যাসেটটিকে সংরক্ষণ করে রাখা হয়েছিল এবং সেখান থেকে বহু কষ্টসাধ্য করে আমি তার আশীর্বাদের জন্যই সেই তার গানগুলো, তার কথাগুলো আমি উদ্ধার করতে পেরেছি। তো দেখেছেন, এখন আমরা এই বিগ্রহ নিয়ে সোজা চলে এসেছি। তো মন্দিরের চারদিকে আমরা প্রদক্ষিণ করছি। ওখানে পাঁচবার আমরা মন্দিরের চারদিকে প্রদক্ষিণ করব এবং মন্দিরের ভেতরে যে আছে ওপরে উঠেও পাঁচবার প্রদক্ষিণ করব এবং তারপরে বিগ্রহ যে স্থানে বসাবার সেই স্থানে আমরা বসাবো এবং তারপরে আমাদের ঘট বসানো যে অনুষ্ঠানটি আছে সেটি সম্পন্ন করা হবে। তো দেখুন, সব ভক্তরা
ওখানটা গিয়ে দাঁড়াবা।
দলে দলে ছুটে এসছে। খুবই আনন্দর বিষয়, কারণ হচ্ছে এতদিন পর্যন্ত এখানে একটি মন্দির ছিল না, যে মন্দিরটি আজকে উদ্বোধন হয়েছে এবং একই সাথে সাথে আমরা এখানে বিগ্রহ প্রতিষ্ঠাও করতে পারবো।
এই আস্তে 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 আস্তে, এই কাপড়টা ঠিক করে দাও। হ্যাঁ,
তো এই দেখুন আমাদের ঠাকুমা চলে এসছে।
দেখি একটু জায়গা দিতে হবে।
ঠাকুমা বলতে আমি বলে দিচ্ছি, আমাদের যে মণিচাঁদ গোসাইয়ের যে শিষ্য এই শ্রী শ্রী
জয় জয় শান্তি হরি গুরু গোপাল সূর্য মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল।
বীরেনচাঁদ গোসাই, তো সেই বীরেনচাঁদ গোসাইয়ের মা আমাদের ঠাকুমা।
সাধু ভক্তবৃন্দ আনন্দে হরি হরি বল।
তো সেই মাকে প্রণাম করছে বীরেনচাঁদ গোসাই এবং মাকে প্রণাম করে তারপরেই আগের যে কার্যকলাপ আছে সেগুলো সম্পন্ন করা হবে। কারণ মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের কর, গাছের গোড়ায় জল না দিয়ে আগায় ঢালিস জল। তো মাতা পিতা যেহেতু গাছের গোড়া, তো আগে এই মাকে প্রণাম করে তারপরেই আগের যে কার্যকলাপগুলো আছে সেগুলো
জয় জয় শান্তি হরি গুরু গোপাল সূর্য
দেখি একটু
সম্পন্ন করা হবে। তো এখানে এই দেখুন ঠাকুরকে স্নান করানো হচ্ছে।
হরি হরি বলো। শান্তি হরি গুরু গোপাল
তো ডাইরেক্ট জল দিয়ে না করে আমাদের গামছা ভিজিয়ে, ঘটিতে গামছা ভিজিয়ে এবং নতুন গামছা ভিজিয়ে সেই যে ঠাকুরকে
জয় হরি বল।
হালকা হালকা করে আমাদের এই দেখুন গা মোছানো হচ্ছে এবং এরপরে বরণ করা হবে। তারপর আমরা ঠাকুরকে নিয়ে ওপরে চলে যাব। মন্দিরে পাঁচবার প্রদক্ষিণ করার পরে আমাদের ঠাকুরের স্থানে ঠাকুরকে আমরা
জয় জয় শান্তি হরি গুরু গোপাল হরি হরি বল,
বিরাজমান করব।
হরি বল, হরি বল, হরি বল। জয় মনিচা। হরি বল, হরি বল। জয় জয় শান্তি হরি গুরু গোপাল সূর্য মণিচাঁদ হরি হরি বল। তিলকুমার জন্ম সিদ্ধ তিলকুমার ব্রহ্মচারী মণিচাঁদ সাধু প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি বল, হরি বল।
একটু সাইড দাও, আমার যাইতে হবে, এক জায়গায় দাঁড়ালে হবে না। জয় হরি বল। বরণকুলা থাকবে, তারপরে ঘর, তারপর ঠাকুর থাকবে। ভক্তরা মোমবাতি ধরিয়ে, সবাই তো সম্ভব হবে না, সাধুদের নিয়ে আপনারা সবাই ঘুরবেন। নিচে 5টা পাক, উপরে 5টা পাক দিয়ে তারপরে আমরা বেদিতে ঠাকুর বসাবো। হ্যাঁ, সবাই লাইন দিয়ে দাঁড়ান। বরণকুলা এদিকে আসো, বরণকুলা।
এই আমাদের লাস্ট প্রদক্ষিণ চলছে, 5 নম্বর প্রদক্ষিণ। এবার দেখুন আমরা এই বিগ্রহ নিয়ে মন্দিরের ওপরে উঠে যাচ্ছি। এখন মন্দিরের ওপরে আমাদের বিগ্রহ নিয়ে 5বার প্রদক্ষিণ হবে এবং তারপরে আমরা ঠাকুরকে তার জায়গায় বিরাজমান করব, যেখানে ঠাকুর বসানো হবে। এবং এই দেখুন পেছনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই উঁচু সিঁড়ি, অনেকটা সিঁড়িতে উঠে তারপরে মন্দিরটা খুব সুন্দর মন্দির। আপনি লাস্ট পর্যন্ত ভিডিও আপনারা দেখতে থাকুন, আমি মন্দিরটা যত সম্ভব দেখাবার চেষ্টা করব, খুব সুন্দর লাগবে। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করুন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, তাও অনেক কাটছাট করার পরে আমি এই এতটা রাখতে পেরেছি, কারণ ভিডিওটা প্রচুর লম্বা ছিল। তো এই দেখুন এখন মন্দিরের চারদিকে আমাদের প্রদক্ষিণ করা হচ্ছে বিগ্রহ নিয়ে, এবং তারপরে 5 পাক প্রদক্ষিণ করার পরে আমরা বিগ্রহ নিয়ে সরাসরি ভেতরে চলে যাব, যেখানে আমাদের ঠাকুর বসবে সেখানে। তো সম্ভবত 5 নম্বর প্রদক্ষিণ করা হয়ে গেছে, না হয় হয়তো এক পাক বাকি আছে এখনো। তো 5 নম্বর পাক যেটা আছে, সে 5 নম্বর পাক দেওয়ার পরেই আমাদের প্রদক্ষিণ করার পরে আমরা ঠাকুরকে নিয়ে সোজাসুজি ভেতরে যেতে পারবো। এবং সমস্ত গোসাইদের হাতে আমরা দেখতে পাচ্ছি মোমবাতি এবং ধূপকাঠি রয়েছে, এবং তার পেছনে মাথায় ঘট নিয়ে ছোট ছোট যে ঘটগুলো আছে সেই ঘটগুলো নিয়ে সব ভক্তরা দাঁড়িয়ে আছে। তো আমাদের 5 নম্বর যে প্রদক্ষিণ, সেই প্রদক্ষিণ করা হয়ে গেছে, 5 পাক প্রদক্ষিণ হয়ে গেছে। এখন আমরা ঠাকুরকে ভেতরে নিয়ে যাব। তো খুবই ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচুর ভক্ত রয়েছে। এই দেখুন উপরে এখনো মন্দিরের কাজ চলছে, এটাও আমি বলতে ভুলে গেছিলাম। এখনো কাজ যা আছে টোটাল কমপ্লিট হয়নি। আমি ছোট ছোট যে এখানে কাজগুলো হচ্ছে আমি সেগুলো দেখাবার চেষ্টা করব। আমাদের বা সাইডেই যে আছে সেখানে খুব সুন্দরভাবে অঙ্কন করা হচ্ছে হরি ঠাকুর এবং তার উপরে বিষ্ণু। তো সেটা আমি দেখাবার চেষ্টা করব। আর এই দেখুন ভেতরে সুন্দরভাবে যতটা সম্ভব আমি দেখাবার চেষ্টা করছি, যেহেতু ভেতরে অনেকটাই ভিড়, ভেতরে দাঁড়াবার জায়গা নেই, এত ভক্তরা রয়েছে, তারপরে আমাদের বিগ্রহ রয়েছে। তো যতটা সম্ভব আমি দেখাচ্ছি, এবং বিগ্রহ বসানো হয়ে গেলে আমি পুরোটা দেখাবো কি সুন্দরভাবে আমাদের ঠাকুরকে এখানে বসানো হয়েছে। এই দেখুন এখানে এখন ঘট বসানো হবে। এই দেখুন আমাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ঘট বসানো হচ্ছে, এবং এরপরে আমাদের শান্তি মাতার ঘট বসানো হবে।
জয় জয় তিলক কুমার ব্রহ্মচারী মণিচাঁদ ঠাকুর আনন্দে।
হরি বল রে। একবার নেশা ছুটবে না তো। হরি বল রে একবার নেশা ছুটবে না তো। হরি নামামৃত পান করিলে, হরি নামামৃত পান করিলে পাবি কি বাহার নেশা কি দিবে না তো। তত্ত্ব জানি ত্রিপুরারি পঞ্চমুখে বলে হরি, তত্ত্ব জানি ত্রিপুরারি পঞ্চমুখে বলে।
আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের চারদিকটা আমি দেখাবার চেষ্টা করছি। এদিকে রং হয়ে গেছে এবং নিচেও পাথর বসানো হয়ে গেছে এবং সাইডে অঙ্কন কাজ এখনো চলছে। এই প্রত্যেকটি পিলারে এখানে চিত্র অঙ্কন করা হবে এবং এর দেওয়ালেও চিত্র অঙ্কন করা হবে। আমি ওটি পরে দেখাবো অঙ্কন হওয়ার পরে। তো এখানে দেখুন, এই দেখুন কি সুন্দরভাবে এখানে চিত্র অঙ্কন করা হচ্ছে। উপরে বিষ্ণুদেব রয়েছে এবং এখানে তারই নিচে আপনারা দেখতে পাবেন হরিচাঁদ ঠাকুরকে। এখনো অঙ্কন কমপ্লিট হয়নি। এই দেখুন সুন্দরভাবে অঙ্কন করা হচ্ছে এবং আমি বাইরে গিয়ে আরেকবার আমাদের মন্দিরটিকে দেখাবার চেষ্টা করব যতটা সম্ভব। যেহেতু প্যান্ডেল দিয়ে ঘেরা আছে, কতটা ভালোভাবে দেখানো সম্ভব হবে আমি জানি না, তবে যতটা দেখানো সম্ভব হোক খুবই সুন্দর লাগছে দেখতে মন্দিরটা এবং অপূর্ব দৃশ্য। তা সেই মন্দিরের ভেতরে আমাদের যে ঠাকুরকে সাজানো হয়েছে খুব সুন্দর, অপূর্ব। আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। অবশ্যই অনুষ্ঠানের সময় আসবেন, এসে আপনারা দেখে যাবেন। এবং তার আগে যদি এর কাজ সম্পন্ন হয়ে যায় আমি অবশ্যই আরেকটি ভিডিও বানিয়ে আপনাদের দেখাবার চেষ্টা করব। তো দেখুন এখন আমি সিঁড়ি থেকে নিচের দিকে নামছি। ওপরে আমি মন্দিরটি কিছুটা অংশ দেখাবার চেষ্টা করব যে কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। এই দেখুন মন্দিরটি এক সাইড থেকেই আমি দেখাতে পারছি, যেহেতু প্যান্ডেল আছে, অন্য সাইড থেকে আমি দেখাতে পারছি না, চারদিকে অন্ধকার হয়ে গেছে। তো মন্দিরে এখনো কাজ বাকি আছে, আপনারা যে যতটা পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন আশা রাখবো। জয় হরি বল, জয় মণি।